আমরা গ্রামের লোক ধান উষা শুকা করি কিভাবে আপনারা দেখবেন। এই যে দেখেন, এই যে হাউজের মধ্যে করিয়া ধান আগে ভিজি রাখতে লাগে। ধান কাঁচা হোক শুকনা হোক যাই হোক, এই রিঙ্গের মধ্যে করিয়া মিনিমাম দুই দিন ধান ভিজি রাখার লাগে। এরপর এই যে এরকম করিয়া ধান উঠার পর এই যে দেখুন, এই যে আমরা এখানে ঠিকই করছি ভিজা ধান, এগুলো হচ্ছে ভিজা ধান ঠিকই করছি। আর এই যে এগুলো হচ্ছে উষা ধান, এই যে এগুলো হচ্ছে উষা ধান, এগুলো উষাইলো। আর আমার বউ কিন্তু এই যে দেখেন ধান এখনো কিন্তু এই যে উঠাচ্ছে, এখনো ধান উঠাচ্ছে। আমাদের ধান উঠানো দেখেন। আর এই যে দেখুন এখানে বড় চুলায়, বড় চুলায় আর বড় ডেকচিত করিয়ে ধান উঠাইছে লাগে। আর ধান উষা হয়ে যায় কিভাবে বুঝবেন জানেন? এই যে দেখুন ধান যখন উষা হয়ে যাবে তখন এই যে এইভাবে ভাপ বাইর হবে, উপর দিয়া ভাপ বাইর হবে, তাহলে বুঝে নেবেন যে এটা ভাপা হয়ে গেছে। তো আমরা গ্রামের লোক কিন্তু এই যে আমরা ধান উষা শুকে এইভাবে করি।